যেই জুলাই বিজয় উল্লাস এবং সমাবেশ সেটি কিন্তু ইতিমধ্যে অনুষ্ঠিত হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে শাহবাগ প্রান্তর কিন্তু ইতিমধ্যে লোকে লোকারণ্য, জামাত ইসলামের যে সমর্থকরা আছেন তারা কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। তারা কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়ে স্বল্প সময়ের মধ্যেই একটি জুলাই বিজয় উল্লাস সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। তার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে ইতিমধ্যে যে নেতাকর্মীরা আছেন তারা কিন্তু ইতিমধ্যে এই মুহূর্তে যে শাহবাগ মোড়টি সেই মোড়টি কিন্তু ইতিমধ্যে ছেড়ে দিচ্ছেন। ছেড়ে দিয়েই কিন্তু ইতিমধ্যে তারা বিভিন্ন জায়গায় যে অংশ অনুষ্ঠান নীতিমালা অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠানের দিকে চলে যাচ্ছে।
শাহবাগ থানা মসজিদের এখানে থাকেন।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতার যেই বিজয় সেই বিজয়কে স্মরণ করে ইতিমধ্যে জামাত ইসলামের যেই বিজয় উল্লাস সমাবেশ সেটি কিন্তু ইতিমধ্যে এই মুহূর্তের শাহবাগ মোড়ে অনুষ্ঠিত হয়েছে এবং শেষ অল্প সময়ের মধ্যেই কিন্তু শেষ করে দেওয়া হয়েছে। যদি যদিও বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যেই বিভিন্ন কর্মসূচি পালিত হবে সেক্ষেত্রে ইতিমধ্যে অল্প সময়ের মধ্যে শেষ করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে শাহবাগ থেকে Abu Bakar, leading news, Dhaka.